হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে 10 September, আজকের যে ডেইলি সাইফার কোডটা সেটা হলো প্রথম যে লেটারটা সেটা হলো ই। কে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ করে দিলাম, ই চলে আসলো। তো সেকেন্ড যে লেটারটা সেটা হলো এম। এমকে ওঠানোর জন্য দুইবার লং ট্যাপ করতে হবে। 1 2, দুইবার লং ট্যাপ করে দিলাম, এম কিন্তু চলে আসলো। সো থার্ড যে লেটারটা সেটা হলো ও। ওকে ওঠানোর জন্য তিনবার লং ট্যাপ করতে হবে। 1 2, তিনবার লং ট্যাপ করে দিলাম, ও কিন্তু চলে আসলো। তো এরপরে যে লেটারটা সেটা হলো টি। টিকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ করতে হবে। একবার লং ট্যাপ করে দিলাম। এরপরে যে লেটারটা সেটা জানার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এরকম সাইফার মিনি গেম ভিডিও পেতে। আর আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, ওখানে বিভিন্ন প্রজেক্ট শেয়ার করা হয়। তো এরপরের যে লেটারটা টির পরে সেটা হলো আই. আইকে ওঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ করতে হবে। দুইবার শর্ট ট্যাপ করে দিলাম। তো এরপরের যে লেটারটা সেটা হলো ও। ওকে ওঠানোর জন্য তিনবার লং ট্যাপ করতে হবে। 1 2, তিনবার লং ট্যাপ করে দিলাম, ও কিন্তু চলে আসলো। তো এরপরের যে লেটারটা সেটা হলো এন। এনকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করতে হবে। একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করে দিলাম, এনও চলে আসলো। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোন প্রজেক্ট নিয়ে ভিডিও পেতে চান।